হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার এইটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? এবং এই সেটটা ভালোভাবে দেখবো। অলরেডি আমরা সোমবারকে টার্গেট করে ইংলিশের অনেকগুলো সেটই আপলোড করবো। তো সবগুলো সেট যদি তোমরা ভালোভাবে দেখে যেতে পারো তাহলে দেখবে ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে। আর জাস্ট তোমরা যদি একটা সেটের উপর ডিপেন্ড করে যাও তাহলে তো কমন পড়তেও পারে, আবার নাও পড়তে পারে, ঠিক আছে? বুঝতে পারছি? আবার আংশিক কমন পড়তে পারে। তো অবশ্যই আমরা সবগুলো সেট ভালোভাবে দেখে যাব। এখানে দেখো তোমাদের নকশিকাঁথা আসছে, পার্টে মার্কস হচ্ছে সত্তর। সিন প্যাসেজ ওয়ান, নকশিকাঁথাটা হচ্ছে seen passage one, seen passage one just তোমরা দেখে নাও এবং এগুলোর অ্যান্সারও কিন্তু আমি দিয়ে দিব, so don't worry. Then question নং টু, এই যে দেখো, তারপর এই যে কোশ্চেন নং থ্রি, দেন কোশ্চেন নং ফোর, ওকে। তারপর দেখো কাজী নজরুল ইসলাম, হ্যাঁ কাজী নজরুল ইসলাম, এটা হচ্ছে আনসিন প্যাসেজ। তো এইটার আলোকে পাঁচ ছয় সাত নং প্রশ্নের উত্তর দিতে হবে, এই যে দেখে নাও। আর এগুলোর অ্যান্সারও তোমরা পাবা। দেন সাত নংয়ে সামারি, সামারি লেখার নিয়মতো আমি তোমাদের বোঝাই দিছিলাম গ্রুপ ইউটিউব চ্যানেলে, তোমরা পেয়ে যাবা। তারপর আট নং দেখো কলাম ম্যাচিং, কলাম এ এর সাথে কলাম বি ম্যাচ করা। তারপর নয় নংয়ে দেখো rearrange the following statement in the correct order, অর্থাৎ রিঅ্যারেঞ্জ করো। এখানে একটা গল্প দেওয়া আছে, এই গল্পটাকে তোমাদের সাজাতে হবে, হ্যাঁ। তারপর দশ নংটা দেখো, দশ নংয়ে মূলত পয়েম, হ্যাঁ। তো পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, এখানে অ্যান্সারগুলো করতে হবে। তারপর পার্ট বি রাইটিং পার্ট, তো রাইটিং পার্টের ক্ষেত্রে দেখো রাইটিং পার্ট তোমাদের সিলেবাস অনুসারে তোমরা পড়ে ফেলবা, সিলেবাসে যেগুলো থাকবে না ওইগুলো পড়ার দরকার নেই, বুঝাইতে পারছি? তারপর এখানে দেখো অ্যান্সারটা দেওয়া আছে, হ্যাঁ
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
তোমরা সুন্দর করে অ্যান্সারটা দেখো। আর যারা এখন আমাদের গ্রুপে জয়েন হও নাই, এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবা, বুঝাইতে পারছি? আর ওইটা মূলত এডুকেশনাল রিলেটেড একটা গ্রুপ, ওইখানে মূলত সমস্যাগুলো দেখা হয়। কোনো কোনো কিছুতে যদি তোমাদের প্রবলেম হয় তাহলে ওইখানে পোস্ট করলে সমাধানটা পাওয়া যাবে। আশা করছি খুব দ্রুত জয়েন হয়ে যাবে তোমরা। আজকে ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হব। সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।